নমস্কার, আমার উল্টো দিকে যিনি বসে আছেন তাকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। মোহনবাগান ক্যান্টিনের দীর্ঘদিনের সাথী কাজু, মোহনবাগানের ঘরের ছেলেই বলতে পারেন। আমরা অনেক প্রাক্তন খেলোয়াড় তাদের ইন্টারভিউ করেছি, বিশিষ্ট কোচদের ইন্টারভিউ করেছি। মোহনবাগানের যে লহর চলছে, এই যে সাফল্যের মধ্যে দিয়ে রয়েছে, পরপর দুবার লিগ শিল্ড পেয়েছে, আইএসএল কাপের লক্ষ্যে মোহনবাগান এগোচ্ছে। আজকে একটা অ্যাওয়ে ম্যাচ ছিল, সেখানে 1 পয়েন্ট মোহনবাগান পেয়েছে, হয়তো খারাপ না, কিন্তু দু গোলে এগিয়ে থাকার পরে পয়েন্ট নষ্ট। কাজুর ক্যান্টিনে প্রচুর সমর্থক খেলা দেখছিল। আমরা দেখলাম যে কাজুর একটু হয়তো আশা করেছিল দলটা জিতবে, শেষ পর্যন্ত দেখলাম প্রচণ্ড ভেঙে পড়েছে। এবং তাছাড়া আমরা ওর সঙ্গে বিভিন্ন ব্যাপারে কথা বলে নেব। কাজু, এই যে দলের সাম্প্রতিক সাফল্য, ফুটবল টিম, এটাতে তুমি কি বলবে?
সাফল্য তো নিশ্চয়ই সকলের আনন্দ। সাফল্য পেলে তো মোহনবাগান লাভার যারা, তারা প্লেয়ার টিমের সাফল্যে তো তারা সকলেই আনন্দ পায়। আমিও সেরকম তাদের সঙ্গে একমত।
একটা সময় আমরা দেখেছি তুমি সাজিয়ে গুছিয়ে খাবার পাঠাতে সুব্রত ভট্টাচার্য, শিশির ঘোষ, প্রশান্ত ব্যানার্জি, বাবু মানি থেকে শুরু করে সকলকে।
কেন, আমাদের ট্রিবু কিনা যত লাস্ট যতক্ষণ যে ফরেনার ছিল তারা সকলেই খেয়ে গেছে, তারা সকলেই খেয়ে গেছে। যতক্ষণ কোম্পানি হয়ে গেছে, কোম্পানি আলাদা সিস্টেম, আলাদা অ্যারেঞ্জমেন্ট, তারা তো বিরাট যন্ত্রণা দেয়।
এটা কতটা যন্ত্রণা দেয়?
আমরা তো ফুটবল নিয়েই তো মাঠে থাকি, ফুটবলটা তো টোটাল আমাদের মাঠ থেকে বন্ধ হয়ে যাওয়া মানে তো একদম শেষ। আর মানে ছোটোখাটো কোনো খেলাও হয় না, ফুটবলের সেই চামটাই নেই, ফুটবলের যে চামটা নেই। এখন টিম জিতছে, ভালো টিম হচ্ছে, আনন্দ হচ্ছে, সবাই বাইরে বাইরে এ করছি, সকলে আমিও আনন্দ পাচ্ছি। কিন্তু যে মাঠ নিয়ে যে আমাদের একটা চলা, আমি কেন
এখানে যখন মোহনবাগান প্র্যাকটিস করে, মোহনবাগান নিজেদের গ্রাউন্ডেও তো অনুশীলন করে, তখনও তোমরা খাবার দাও না কোনোটা।
না না, ওটা টোটাল ব্যাপারটাই হোটেল সিস্টেম। এবার ফরেনারদের খাবারের আলাদা সিস্টেম আছে, তারা এখন তো ম্যাক্সিমামটাই ফরেনার রয়েছে, একটা দুটো আমাদের মানে ইন্ডিয়ান প্লেয়ার বা বেঙ্গল প্লেয়ার বলতে পারে, সবই তো বাইরের প্লেয়ার।
কিন্তু যন্ত্রণার মধ্যেও একটা আনন্দ আছে এই দলের এই সাফল্য।
আনন্দ তো আছে, দলের সাফল্যে তো সবসময় আমাদের আনন্দ থাকে, এটা তো আমাদের প্রাণ।
হ্যাঁ, কিন্তু মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব তো শুধু ফুটবল নয়, আজকে ক্রিকেট আছে, হকি আছে, অ্যাথলেটিক্স আছে, এদের খাবার কারা দেয়?
হ্যাঁ, অ্যাথলেটিক্সের খাবার আমি দিই, ক্রিকেটের খাবার আমি দিই, হকির খাবারও দিই। কিন্তু হকিটা এবারে আমাদের ডুমুরজলায় প্র্যাকটিস হচ্ছে, অ্যাস্ট্রোটার্ফে হচ্ছে।
ডুমুরজলায় অ্যাস্ট্রোটার্ফে হচ্ছে।
ওই মধ্যে যতটা প্লেয়ার এখানে আসে সই করতে এ করতে যারা আসে তাদের যতটুকু লাগে খাবার আমি দিই। এবার যা সিস্টেম আছে ক্লাবের যেটা চলছে সেটা তো করতেই হবে আমাকে।
চলতি মরশুমে কোনো ম্যাচে যাওয়ার সুযোগ হয়েছিল ক্যান্টিন চালানোর?
এই মরশুমে হয়তো লাস্ট ম্যাচটা তো দেখতে গেছিলাম আমরা, যুবভারতী যে উড়িষ্যার সঙ্গে যে খেলাটা হলো, হ্যাঁ, উড়িষ্যা ম্যাচ আমি দেখতে গেছি, ওটা দেখতে গেছি।
পাশাপাশি উড়িষ্যা ম্যাচে তুমি দেখতে গেছিলে।
তারপর বেশিরভাগ ম্যাচই আমরা টিভিতে দেখি, এইভাবেই চলে আমাদের।
ম্যাচের দিন কি তোমার বিক্রি বাটা একটু বেশি থাকে, বিশেষ করে 5টার ম্যাচ হলে?
ম্যাচে বাইরে যদি ম্যাচ থাকে, বাইরে ম্যাচ থাকলে একটু ওরই মধ্যে বাড়ে, একটু ওরই মধ্যে বাড়ে। আর আমাদের ক্যালকাটায় ম্যাচ হলে আর সব বাড়ে
কলকাতা লিগের কোনো ম্যাচ তো খেলেনি এখানে,
না। না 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 না, আমাদের যুবভারতীতে খেলা হয়, বহু দূর দূরান্তর লোক যারা আসে, এসে এখানে খেয়ে দিয়ে তারপর তারা যায় সল্টলেকে যায়, বহু লোক আছে।
যুব ভারতীতে খেলা হয়েছে। কলকাতা মাঠে খেলা না হওয়ায় এবার এই চলতি মরশুমে কোনো ম্যাচ হয়নি, সেটাও একটা কিছুটা হলেও দুঃখের জায়গা। এখানে ম্যাচ হতো, আমরা দেখতাম পুরো।
ভীষণ কিছুটা সম্পূর্ণটাই দুঃখের বিষয়, সম্পূর্ণটাই দুঃখের বিষয়। আমরা ফুটবল নিয়ে থাকি, ফুটবলের কোনো খেলাই এখানে হচ্ছে না। আর কী করা যাবে, প্র্যাকটিসও নেই, খেলাও নেই, যা সিস্টেম এখন আসছে, যা কর্পোরেট দুনিয়া সেটা চলছে।
চলতি মরশুমে কার খেলা তোমার ভালো লাগলো?
তাই না? এই যে গত এই মরশুমে যারা খেলছে, তো দিমির খেলা তো একদম সবসময় সুন্দর।
এই চলতি যারা খেলছে আর কি।
আর আমাদের কামিংস, এসব প্লেয়ারদের খেলা তো কোনো বলার নেই, সুন্দর খেলেছে। সেদিনের গোল, আজকের গোলও খুবই ভালো খেলেছে। কোনো হ্যাঁ
দিমিত্রি কামিংস অনেকটাই কি কাছাকাছি চলে গেছে ব্যারেটো কিংবা সোনি নডি?
না না না, ও ওই জায়গায় ওখানে ওরা ওই জায়গা ঠিক ওরা পালিয়েছে।
হ্যাঁ, এরা ওই যে
তবে ওরা আলাদা, এনে আলাদা, আলাদা। ব্যারেটো আর এই যে ছিল সে জিনিস আলাদা।
একটা সময় মোহনবাগানের ঘরের ছেলে হিসেবে সুব্রত ভট্টাচার্য, সত্যজিৎ, শিশিরের সাথে তোমার একটা হার্দিক সম্পর্ক ছিল।
আছে, এখনও আছে।
এখন নতুন ছেলে শুভাশিস বসু ঘরের ছেলে, কিন্তু শুভাশিসের সাথে কি তোমার ব্যক্তিগত পরিচয় বা
হ্যাঁ, না না না, ব্যক্তিগত জানাশোনা আছে তো ঠিক সেরকম বা ওদের সঙ্গে যে এটা সেই জায়গাটা আলাদা।
জানাশোনা? কিন্তু সেই জায়গাটা যে অনেকটা একটা আত্মীয়তার মতো সম্পর্ক, এখনও সুব্রত ভট্টাচার্য এলে বলে কাজুকে বলো আমার চা, আমার স্পেশাল চা পাঠিয়ে দে, এই জায়গাটা নেই।
হ্যাঁ, না না,
এটা কতটা আক্ষেপ?
আক্ষেপ তো বটে। কোনো প্লেয়ারের কাছে আমরা যেতে পারি না, কোনো প্লেয়ারের মানে প্র্যাকটিসে আসলে তাদের কাছে যেতে পারবো না, কোনো কারণে কোনো রকমেই দেখতে পাই না তাদেরকে, মানে দূর থেকে দেখি। আর পাঁচজন যেরকম দেখছে আমিও ঠিক সেরকম দেখি। তাছাড়া কিছু।
এই সুখ দুঃখ মিলিয়ে কত বছর কাটলো মোহনবাগান ক্লাবে?
আমি ধরুন আমাদের 78 সাল থেকে দোকান, কত বছর হচ্ছে এবার দেখে নিন, 78 সাল থেকে এত বছর বাবা চালাতেন, তারপরে আমি চালাচ্ছি।
78 সাল, 47 বছর। বাবার নামটা একটু বলো।
পাঁচু গোপাল মুখার্জি, পিজি মুখার্জি ক্যান্টিন বলেই মাঠে সবাই জানে। আর এখন বাবা অবর্তমান, আমি এখন চালাচ্ছি Palash Mukherjee. সকলে কাজুদা কাজুদা বলেই জানে, Palash Mukherjee.
তোমার ভালো নাম কি? Palash Mukherjee. এর নামটা তো বোধহয় এই প্রথম আমিও জানলাম।
হ্যাঁ, ওই সইটই কয় যত, আমি সবাই জানে কিন্তু কাজু কাজুদা।
আর তোমার ভাইও তো চালায়।
আমার ভাই সিটি ক্লাবে চালায়, সিটি অ্যাথলেটিক ক্লাবে, অসীম মুখার্জি, বাসু, ওর নাম হচ্ছে বাসু রায়, সিটি ক্লাবে চালায়।
আচ্ছা, তো তোমার ভাইয়ের নাম কি?
কাবাডিতে আমার কাজু এসেছে, এটা আমাদের ছোটোবেলাতেই, আমার বড় দাদার নাম ছিল রাজু, সেই হিসেবে আমার কাকা মিল করে রেখেছে রাজু ভাই কাজু, সেই থেকে আমার নাম কাজু হয়েই রয়েছে।
এই কাজু নামটা কিভাবে এসছে? তুমি কি কাজু খেতে? আচ্ছা,
আর আমার তো ধরুন মোট এটা নিয়ে 4টে ক্যান্টিন, সিটিতে একটা আছে, কাবাডিতে একটা আছে, আর ভবানীপুর টিমটা একটা। সব জায়গায় এক একজনকে এক একটা দিয়ে দিচ্ছে, আমি এটাতে আছি।
ভবানীপুরে পুরো ব্যাপারটাই তোমরা দেখো?
হ্যাঁ, ভবানীপুরের টিমটা আমি সব জায়গায়।
ফুটবল ক্রিকেট পুরোটাই মোহনবাগান বি বলা হয় ভবানীপুরকে, সেটা একটা অন্য তৃপ্তির ব্যাপার।
ওটাও ওকে, thank you, ভালো থাকবেন সকলে,
অনেক ধন্যবাদ কাজু ওরফে পলাশকে। আমরা ফুটবল প্রেমীরা হয়তো জানতেন না, আমরাই হয়তো সবার আগে ওর আসল নামটা প্রকাশ্যে নিয়ে এলাম। অনেক ধন্যবাদ কাজু তোমাকে।
ভালো থাকবেন সবাই, জয় মোহনবাগান।